আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসলাম আপনাদের সামনে নতুন একটা ব্যাটারি নিয়ে। এটা হচ্ছে একটা সাইকেলের ব্যাটারি, ইলেকট্রিক বাইসাইকেল। ইলেকট্রিক বাইসাইকেলের জন্য এই ব্যাটারিগুলো খুব প্রয়োজনীয়। এই ব্যাটারিটা হচ্ছে 24 ভোল্টের এবং 20 এম্পিয়ার, যা দিয়ে আপনি এক চার্জে 40 কিলো চালাতে পারবেন। এটা হচ্ছে সাইকেলের চার্জিং পোর্ট, আর এই পাশে হচ্ছে এটা আউটপুট, যেটা দিয়ে আপনি সাইকেল চালাতে পারবেন। আর এটা হচ্ছে সাইকেলের স্টার্ট বাটন, চাবি, যেটা দিয়ে সাইকেল স্টার্ট করা যাবে, এই যে চাবি। তো আমাদের কাছে আপনারা শুধু 24 ভোল্ট না, চাইলে 48 ভোল্টেরও ব্যাটারি পাওয়া যাবে। সব ধরনের ব্যাটারি আমরা সেল করে থাকি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, চাইলে সেগুলো নিতে পারেন। তো আপনাদের দেখাবো এই ব্যাটারিটার ওয়েট কত, আপনারা সরাসরি দেখতে পারেন। আমরা একটা মেশিন নিয়েছি, ওয়েট মেশিন। তো এটাতে রাখার পরে দেখি কতটুকু ওয়েট। এই যে এটার ওয়েট হচ্ছে
অনেক ওজন,
6.30,
অনেক।
অনেক ওয়েট, তো দেখতেই পেলেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো নিতে পারেন। আপনারা যে ধরনের ব্যাটারি চান আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। হ্যাঁ, আমাদের সামনে আর একটা ব্যাটারি আছে, এটা দেখাই। এটা একটা সাইকেলের ব্যাটারি, মানে 48 ভোল্টের ব্যাটারি।
48 ভোল্টের এটা।
চাইলে এটাও সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে আরও হিউজ পরিমাণে ব্যাটারি আছে, আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই থাক, দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।